New rank season আসার পর diamond five থেকে আমরা হিরোইক পাঁচ স্টার উঠে যাই, তাও আবার মাত্র পাঁচ দিনে।
जलवा है हमारा।
বরাবরের মতো গেলে না, এবার আমাদেরকে গ্র্যান্ড মাস্টার থেকে ডাইরেক্ট নামিয়ে দেয় ডায়মন্ড ফাইভে। দীর্ঘ পাঁচ দিন আমরা নাওয়া খাওয়া বাদ দিয়ে একটানা র্যাঙ্ক পুশ করতে থাকি, তাও আবার সোলোতে ডায়মন্ড ভি থেকে গ্র্যান্ড মাস্টার যাওয়ার জন্য।
सिस्टम पार देंगे।
তবে এটা তো আমাদের লাস্টের ম্যাচ, যে ম্যাচে নাকি আমরা গ্র্যান্ড মাস্টার উঠেছিলাম, বাট তার আগে আমরা কিভাবে কিভাবে করে আমরা এত দূর আসলাম সেটা তো তোমাদেরকে দেখাতে হবে।
সঠিক বলেছেন।
তো পকেট থেকে হাতটা বের করে ভিডিওতে লাইক দিয়ে আজকের ভিডিওটা এনজয় করতে থাকো।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস, এই ম্যাচটা ছিল আমাদের হিরোইক তিন স্টার ওঠার পর এটা হচ্ছে আমাদের প্রথম ম্যাচ, কারণ এই ম্যাচ থেকে আমরা শুরু করি আমাদের সোলো র্যাঙ্ক পুশ করা। কারণ তার আগে আমরা স্কোয়াডে পুশ করতেছিলাম, তখন আমাদের স্কোয়াডে মাইরটার খেয়ে তারপর আমরা সোলোতে শিফট হয়ে যাই। কারণ যখন আমি দেখলাম যে সোলোতে এই জায়গা থেকে বেশি প্লাস দিতেছে, তারপর থেকে আমি সোলো খেলা শুরু করি। তার জন্য আমি আগের ক্লিপগুলো তোমাদেরকে দেখালাম না। তো বেশি কথা না বাড়াই, সামনে দেখতেছো এটা আমাদের কিন্তু লাস্ট প্লেয়ার। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের পাঁচ পাঁচটা কিল হয়ে গেছে। আর আমাদের কাছে আসলে গ্রেনেড, আমরা একের পর গ্রেনেড এই জায়গায় মারতে আসি। আর প্লেয়ারটা দেখো ওই জায়গায় জোনের ড্যামেজ খাইতেছে, আবার গ্রেনেডও ড্যামেজ খাইতেছে। আর তারপর আমরা এই জায়গা থেকে এসকা দিয়ে সুন্দর করে হালকা পাতলা করে ড্যামেজ দিতে চাইতেছি। এদিকে দেখতে পাচ্ছ হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পর এই জায়গায় সোনিয়া উঠে যায়, আর এই প্লেয়ারটা মরে যায়, আমরা পেয়ে যাই ফার্স্ট বুইয়া, যেটা নাকি আমাদের সোলো র্যাঙ্ক খেলার পর এটা হচ্ছে আমাদের ফার্স্ট বুইয়া। আর এটাই হচ্ছে সেই ম্যাচ, যে ম্যাচে নাকি আমরা হিরোইক দুই স্টার থেকে আমরা হিরোইক তিন স্টার উঠে যাবো। আর এই ম্যাচে আমরা প্লাস পেয়েছি কত সেটা তোমরা দেখতে পারবে। দেখো গাইস, আমাদের নর্মাল হিরোইক থেকে এখন ইলাইট হিরোইক কিভাবে দেখায়। আর সোলোতে ছয়টা কিল করে বুইয়া নেওয়ার পর এই ম্যাচে প্লাস পেয়েছি আমরা একচল্লিশ। আর এটা হচ্ছে তারপরের ম্যাচ, এই জায়গায় দেখতে পাচ্ছ আমাদের এই জায়গায় অলরেডি সাতটা কিল হয়ে গেছে। এই জায়গায় চিপা দিয়ে আমি গাড়ি নিতে যাই, আমাদের গাড়ি আটকে যায়। আবার তখন সামনে একটা এনিমিও ছিল, আর এটা বুঝে ওঠার আগে এটাকে চাঁদের দেশে পাঠিয়ে দিছি। আর ওই দিক থেকে দেখো আকাশ থেকে একটা এনিমি ফাল দিতেছিল, আর এটাকে আকাশ থেকে আমি চাঁদের দেশে পাঠিয়ে দেই। আর এই জায়গায় আমরা পেয়ে যাই আমাদের সেকেন্ড বুইয়া। আর দেখতে পাচ্ছ এই ম্যাচ আমরা কত কিল করেছি, নয় নয়টা কিল করেছি। আর দেখা যাক এই ম্যাচ আমরা কত প্লাস পাই। তো তোমরা তো দেখতেই পাচ্ছ নয়টা কিল করে এই জায়গায় বুইয়া নেওয়ার পর আমাদের এই জায়গায় প্লাস পেয়েছি আমরা বিয়াল্লিশ প্লাস। সো দেখতে পাচ্ছ এটা হচ্ছে তারপরের ম্যাচ। এখন তোমরা বলতে পারো সাদমান ভাই তুমি শুধু জিততেছো যেগুলো সেগুলো দেখাইতেছো, আমরা যদি এখন লাস্টে যে বুইয়া না নিয়ে যদি মারা যাই তখন আমরা কিভাবে কত প্লাস পাবো সেটা তোমরা দেখতে পারবে। এই জায়গায় দেখতে পাচ্ছ আমাদের এই জায়গায় সাত সাতটা কিল হয়ে গেছিলো। আর আমি এই জায়গায় দেখতে পাচ্ছ কতগুলো ড্যামেজ খাওয়ানোর পর এই জায়গায় এনিমির উপর রাশ করে দেই, তারপর নাকি এই প্লেয়ারটা আমাকে মাইরে দেবে, এটা কি ভাবা যায়? দেখতে পাচ্ছ গুলি লাগাতে পারি নাই, মানে একটা গুলিও লাগেনি, এর জন্য আমরা লাস্টে মরে যাই। তো যাই হোক, এই জায়গা থেকে আমাদের একটা বুইয়া মিস হয়, কিন্তু এই জায়গায় আমরা সেকেন্ড পজিশন হয়েছিলাম আর আমরা প্লাস পেয়েছি বত্রিশ। আর এই ম্যাচটা মনে করো একবার ফাটাফাটি একটা ম্যাচ। এই জায়গায় দেখতে পাচ্ছ একের পর এক গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতে আসি। আর দেখতে পাচ্ছ আমাদের গাড়ি কিন্তু এই জায়গায় একটা এনিমি ফাটিয়েও দিয়েছে। আর এই জায়গায় সুন্দর করে আমি এই জায়গায় প্যাক হয়ে পড়ি হালকা পাতলা করে, কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছ অত্যাচারের উপর অত্যাচার হবে, কারণ এই জায়গায় এখন পর্যন্ত চারটা প্লেয়ার বাচ্চা রয়েছে। আর এই জায়গায় যদি কিলের সংখ্যা দেখো তাহলে কিন্তু আমাদের কিল হয়ে গেছে এই জায়গায় ছয় ছয়টা কিল। আর এই জায়গায় সুন্দর করে আমি হালকা পাতলা ড্যামেজ দিতেছিলাম। এখন একটা সুপার মেডিকেট করবো, কারণ আমাদের কাছে যেহেতু আইরিশ ক্যারেক্টার আছে, সুপার মেডিকেটটা করে এই জায়গাতে সুন্দর করে একটা ক্যারেক্টার দৌড় মারবো। আর সুন্দর করে এই জায়গা থেকে দেখতে পাচ্ছ, আরে ভাই দেখো আমার ক্যারেক্টার ব্লক করে দিয়েছে, মানে একের পর এক নির্যাতন এই জায়গায় চলতে আছে। তবে এখন পর্যন্ত একটা প্লেয়ার মরে নাই। আর দেখো একটা প্লেয়ার আমাদের এই জায়গায় ভিতরে ঢুকে গেছে, আমি সুন্দর করে এই জায়গায় গায়ে উঠে পড়ি। আর একটা ল্যান্ডমাইন পেতে রাখছিলাম, সেই জায়গায় একটা ল্যান্ডমাইন থেকে কিলো পেয়ে যাই। আর এই জায়গায় সামনে প্লেয়ারটা আরেকটা এনিমিকে মেরে দেয়, এটাই ছিল লাস্ট প্লেয়ার। এই জায়গা থেকে সুন্দর করে ম্যাক্সিমাম ঘুঘু চাতার আমরা পেয়ে গেছি আরো একটা বুইয়া, তাও আবার আটটা কিলে।
গাইস দেখতে পাচ্ছ কি সিচুয়েশন থেকে বুয়াটা আসছিল। আর এই জায়গায় ষোলোতে আট আটটা কিল করে বুয়া নেওয়ার পর আমাদের এই জায়গায় তিন স্টার থাকা অবস্থায় প্লাস পেয়েছিলাম হচ্ছে একচল্লিশ, মানে একচল্লিশ বিয়াল্লিশ এটা হচ্ছে মূলত প্লাস। আর এই জায়গায় তোমরা যদি ভালো খেলতে পারো, দশ বারো কিল করতে পারো, তাহলে এই জায়গা থেকে হয়তো বা পাঁচচল্লিশ ছয়চল্লিশ প্লাস তোমরা নিতে পারবে। সো এই জায়গায় দেখতে পাচ্ছ সামনে আরেকটা প্লেয়ার, জায়গায় আমাদের আরেকটা ম্যাচ এই জায়গায় দাঁড়িয়ে রয়েছিল, এটাকে আমি সুন্দর করে মেরে দিই, কিন্তু সাইড থেকে আরেকটা প্লেয়ার কিন্তু আমাদের এই জায়গায় থার্ড পার্টি করে মেরে দিতে চাইছিল, বাট আমাদের মারতে মেরে দিতে পারিনি, কারণ আমরা একটু বড় প্লেয়ার আছি, তার জন্য আমাদের মারা এতটাও সহজ না। যাই হোক এই জায়গা থেকে হালকা পাতলা কিল করার পর আর তোমরা যদি কিলের সংখ্যা দেখো তাহলে দেখতে পারবে যে এই জায়গায় আমাদের এগারোটা কিল হয়ে গেছে, মানে এই চান্দটাকে যদি মারতে পারি তাহলে আমাদের বারো বারোটা কিল আমাদের এই জায়গায় বুইয়ে আসবে। আর এই জায়গায় দেখতে পাচ্ছ চান্দটা কি করতেছে, মানে একের পর এক যত গ্রেনেড আছে সবগুলো গ্রেনেড দিয়ে এই জায়গায় অত্যাচার করতেছিল। আর এই জায়গায় কিন্তু আমি গ্রেনেডে ড্যামেজও খাইতেছিলাম, বাট এই জায়গায় ওইরকম করে রাশ দিতে পারিনি। তবে আমার মতো প্লেয়ারটা ওইরকম ভালো প্লেয়ার না, যদি এরকম ভালো প্লেয়ার হতো তাহলে এই জায়গায় রাশ দিয়ে দিত। দেখতে পাচ্ছ সেই জায়গায় আমার উপর গ্রেনেড মারতেছে, আর আমি ভাবছিলাম গ্লোয়াল মেরে গ্রেনেডটা আটকে দেবো, বাট এই জায়গায় আটকাতে পারিনি। কিন্তু এই জায়গায় দেখো প্লেয়ারটা কিরকম বোকার মতো আমার উপর রাশ করে ফেলার, আমি এন্ড এই জায়গায় ছয় দাতা দিয়ে এই জায়গায় মেরে ফেলি, মানে এনিমিটা বুঝতেও পারিনি ভাই যে ভাবছিল গ্রেনেড দিয়ে ড্যামেজ দিছে এই জায়গায় কিলটা ভাই, বাট দেখতে পাচ্ছ সেই জায়গায় আমাদের বারো বারোটা কিল করার পর আমরা প্লাস পেয়েছি কত, মেবি চুয়াল্লিশ প্লাস পেয়েছি। হ্যাঁ এই জায়গায় দেখতে পাচ্ছ মাত্র চুয়াল্লিশ প্লাস। যাই হোক চুয়াল্লিশ প্লাস কিন্তু অনেক বড় সড়ো প্লাস, কারণ তোমরা যদি স্কোয়াডে খেলো এরকম প্লাস নিতে পারবে না। যাই হোক গাইস ওইদিকে আর কথা না বাড়াই, এটা হচ্ছে আমাদের হিরোইক চার স্টার ওঠার পর এই জায়গায় সোলো একটা ম্যাচ খেলছিলাম। তার আগে তোমাদেরকে বলি এই জায়গায় প্লেয়ারটাকে মেরে নেই, তারপর তোমাদেরকে বলতেছি, কারণ আমি এই জায়গায় চার স্টার ওঠার পর তোমাদের ম্যাচটা দেখাইতেছি কেন। মূলত সোলোতে র্যাঙ্ক পুশ করার সময় যখন নাকি রাত দেড়টা বাজে যায়, তারপর যখন নাকি আমি ম্যাচ স্টার্ট দিই তখন আর কি আমাদের ম্যাচ স্টার্ট হয় না। এর কারণে আমাদেরকে অনেকগুলো ম্যাচ স্কোয়াডে খেলা লাগছে, কারণ আমাদের যদি স্কোয়াডে না খেলতাম আর যদি আমাদের প্লাস না আসতাম তাহলে কিন্তু আমরা গ্র্যান্ড মাস্টার যেতে পারতাম না। এই জন্য আর কি আমাদের স্কোয়াডে ম্যাচ খেলতে হয়েছে, এর জন্য আর কি ওই ম্যাচগুলো তোমাদেরকে দেখাইতেছি না, কারণ তোমাদের দেখাবো আমি সোলো খেলে যেভাবে করে উঠেছি সেগুলোই তো তোমাদেরকে দেখাবো, এর জন্য আর কি স্কোয়াডের ক্লিপগুলো তোমাদেরকে দেখালাম না। দেখতে পাচ্ছ সেই জায়গায় সাত কিল করার পর এই জায়গায় মিলের রাউন্ডে পড়ছিল এই জায়গায় লাস্টের জোনটা। আর এই জায়গায় এনিমি চান্দুটা আমাদেরকে গ্রেনেড দিয়ে মারতেছিল, বাট আমি এই জায়গা থেকে আইরিশ ক্যারেক্টার ছেড়ে এটাকে জোনের বাইরে পাঠিয়ে দেই। তারপর দেখতে পাচ্ছ এটার কাছে ইনজেকশন ছিল, তার মানে এই জায়গায় ভেন্ডিং মেশিন ডিসকাউন্ট দিয়েছিল। আর এই ম্যাচটা আমরা আট আটটা কিল করে এটা বইয়ে নিয়ে নেই। আর হিরোইক চার স্টার ওঠার পর আট কিল করে বইয়ে নেওয়ার পর এই জায়গায় আমাদের প্লাস দিয়েছে হচ্ছে, এই জায়গায় কত প্লাস দেয় দেখা যাক, এই জায়গায় একচল্লিশ প্লাস দিয়েছে, মানে সেম সেম প্লাস, ওই রকম করে আহামরি কোনো পার্থক্য নেই, কারণ হিরোইকে যেহেতু আসি সেজন্য এই জায়গায় কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না। বাট এই যে একটা ম্যাচ দেখতে পাচ্ছ এই ম্যাচটা একবারে খারাপ গেছে, এই জন্য তোমাদের কি দেখাই দিলাম যে প্রত্যেক ম্যাচ কিন্তু ভালো যায় না, সব ম্যাচ যদি ভালো যেত তাহলে তো গ্র্যান্ড মাস্টার ওঠা একবারে সহজ হয়ে যেত। বাট এই জায়গায় দেখতে পাচ্ছ আমার সাথে একটা প্লেয়ার ফাইট নিতেছিল, ওই প্লেয়ারটাকে এই জায়গায় থার্ড পার্টি করে মেরে দিয়েছে। আর এই জায়গায় হিরোইক চার স্টার থাকা অবস্থায় ষোলোতে একটা কিল করে থার্ড পজিশন হয়ে আমাদের প্লাস হয়ে গেছে এই জায়গায় একুশ প্লাস, মানে ভাবতে পারতেছো একুশ প্লাস কিন্তু অনেক প্লাস, মানে তোমরা যদি ষোলোতে র্যাঙ্ক পুশ দাও তাহলে তোমরা ইজিলি এই জায়গায় গ্র্যান্ড মাস্টার যাওয়ার পসিবল থাকবে। যদি তোমরা হামরি ভালো নাও খেলো, যদি তোমরা লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারো তাহলে তোমরা অনেক প্লাসই পাবে আর কি, গ্র্যান্ড মাস্টার ওটা সহজ হয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ আর মাত্র তিনটি প্লেয়ার বাঁচা ছিল, একটা প্লেয়ারকে আমি এসকার দিয়ে ঘুঘু দাতা দিয়ে চান্দা দেশে পাঠিয়ে দিলাম। আর ওইদিকে সামনে আরো একটা প্লেয়ার ছিল, এটাকে আমরা একটু পর মারবো, সমস্যা নাই। আর এদিকে বলতে না বলতে জোন এসে গেছে, আর প্লেয়ারটা বাইরেও বের হয়ে গেছে। আর এটাকে দেখো কি টিপস এন্ড ট্রিক্স খাটিয়ে মারি, আমাকে যখন ফায়ার করবে তখন আমি এটাকে মারতে যাবো, আর এটাকে একবারে ভাই মানে রেড রেড মেরে একবার চান্দা দেশে পাঠিয়ে দিচ্ছি। আর এই ম্যাচে কিল করেছি কয়টা আমার খেয়াল নাই, যাই হোক দেখা যাক। এই জায়গায় এই ম্যাচে আটটা কিল করেছি, আর এই আটটা কিল করার পর আমাদের এই জায়গায় প্লাস দিয়েছে কত সেটাও আমরা যদি দেখি, এই জায়গায় চার স্টার থাকা অবস্থায় আমাদের প্লাস দিয়েছে হচ্ছে একচল্লিশ প্লাস, মানে এই জায়গায় সেম সেম প্লাসই পাবা তোমরা, একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ এরকম করে প্লাস আর কি আপ ডাউন করে। আর এই জায়গায় দেখো আরও একটা ম্যাচ, এই জায়গায় আরও চারটা প্লেয়ার বাঁচা আছে। আর এই জায়গায় আমাদের কিলের সংখ্যা যদি দেখো তাহলে নয় নয়টা কিল অলরেডি আমরা করে ফেলেছি। আর এই জায়গায় সামনে একটা ঘরে এই জায়গায় প্লেয়ারটা বসেছিল, মানে আমাকে দেখেও নি ভাই, মানে এই জায়গায় র্যাঙ্ক পুশ করতে করতে আমার দিকে খেয়ালই নেই। যাই হোক তারপর দেখতে পাই এই জায়গায় চারটা প্লেয়ার থেকে হুট করে দুইটা প্লেয়ার এসে যায়, তার মানে আমি আর এই জায়গায় লাস্টের একটা এনিমি বাঁচে আছে। আর এই জায়গায় দেখতে পাচ্ছ সামনে কিন্তু আমাদের লাস্টের এনিমিটা এই জায়গায় হালকা পাতলা ভালোই ড্যামেজ দিয়েছি, তারপর এই জায়গায় হালকা পাতলা ড্যামেজ খেতে আসে, এই জায়গা থেকে সুন্দর করে একটা গ্লু মারবো, তারপর আইরিশ ক্যারেক্টার এই জায়গা থেকে সুন্দর করে গুগু চাতা দেবো। আর এটা কিন্তু সোনিয়া উঠে গেছে, তারপর আমি এটার সাথে মজা করতেছিলাম, দেখো আগে আগে এমর দিতেছি। তো ফাইনালি এই জায়গায় আরো একটা ম্যাচ আমরা এগারোটা কিল করে এই জায়গায় ভুইয়া করে ফেলি। আর এই ম্যাচে প্লাস পেয়েছি হচ্ছে আমরা তেতাল্লিশ প্লাস দেখতে পাচ্ছ। এই জায়গায় আমরা হিরোইক চার স্টার থাকা অবস্থায়, এটা কিন্তু তার পরের ম্যাচ, মানে একতাল আমরা কয়েকটা বুয়া নিয়েছি সেটা তোমরা এই ক্লিপে দেখতে পারবে। মানে দেখো আমাদের এই জায়গায় দুই দুটো বুয়া স্টিক হয়ে গেছে। আর এখন কিন্তু এই জায়গায় আরো একটা ম্যাচ, এটা কিন্তু তার পরবর্তী ম্যাচই। আর এই ম্যাচটা দেখতে পারো তো আমরা এই জায়গায় বুয়া নিতে চেষ্টা করবো, অপ্রাণ চেষ্টা করবো, দেখা যাক বুয়া নিতে পারি কিনা। এই ম্যাচটা যদি আমরা বুয়া নিতে পারি তাহলে কিন্তু আমাদের এই জায়গায় তিন তিনের বুয়া স্টিক হয়ে যাবে, তাও আবার এই জায়গায় হিরোইক পাঁচ স্টারে থাকা অবস্থায়, মানে পাঁচ স্টার তো না, এই ম্যাচটা খেলে আমরা কি পাঁচ স্টারে যাবো। সো গাইস দেখতে পাচ্ছ সেই জায়গায় হালকা পাতলা একটা ড্যামেজ দিয়েছি, মানে সামনের এনিমিটা এই জায়গায় ল্যাম্বরগিনি নিয়ে ঘুরতেছিল, ল্যাম্বরগিনিতে আগুন লাগিয়ে দিয়েছি। তারপরে এই জায়গায় নতুন ইভেন্টে আসে যতগুলো আমাদের বম টম ছিল সব বম টম মেরে একবার উড়িয়ে ফেলতেছি। কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছ জোনটা আমাদের এই জায়গায় সাইডে পড়েনি, এই জায়গা থেকে সুন্দর করে আমাদের কাছে একটা মেডিকেলের বাক্স ছিল, এটাকে পেতে এই জায়গা থেকে সুন্দর করে গুলা মেরে এই জায়গায় পজিশনটা নিয়ে নিলাম। আর এখন ওরা ওরা ফাইট লাগবে, ওরা ওরা ফাইট নেওয়ার পর আমরা এই জায়গা থেকে থার্ড পার্টি করবো। কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছ এনিমিটা আমাদের ড্যামেজ দেওয়া কিলটা নিয়ে গেছে, মানে এই জায়গায় প্লেয়ারটা আমাদের কিল একটা মেরে দিল। তারপর যাই হোক এই জায়গায় এখন মাত্র লাস্টে প্লেয়ারটা বাঁচা আছে, আর লাস্টে একটা প্লেয়ারটাকে যদি মারতে পারি তাহলে কিন্তু আমাদের এই জায়গায় তিন তিনের বুয়া স্টিক সহ আমরা এই জায়গায় আমরা হিরোইক পাঁচ স্টার উঠে যাবো। তো যাই হোক এই জায়গা থেকে সুন্দর করে গুলালটা মারলাম, তারপর আইরিশ ক্যারেক্টার এই জায়গা থেকে বিজন দিয়ে গুগু চাতা দিতেছি, কিন্তু প্লেয়ারটা এই জায়গা থেকে মরতেছিল না। ফাইনাল এই জায়গা থেকে প্লেয়ারটা মরে গেছে, আর আমরা এই জায়গায় এইটাও পেয়ে গেছি বুইয়া, মানে একতালা আমরা তিন তিনটে বুইয়া নিয়ে নিয়েছি। আর এই জায়গায় আমাদের প্লাস পেয়েছি কত সেটা তোমরা দেখতে পারবে, হিরোইক চার স্টার থাকা অবস্থায় মাত্র ছয় কিল করে এই জায়গা থেকে আমরা প্লাস পেয়েছি হচ্ছে চল্লিশ প্লাস। যাই হোক এটা মোটামুটি মোটামুটি ভালোই প্লাস পেয়েছি। তারপর আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি আমরা পাঁচ স্টার উঠে গেছি, আর সাথে তিনটে বুইয়া স্ট্রিক। তারপর গাইস আমরা আরো কতগুলো ম্যাচ খেলি, কিন্তু ওইগুলো খেলি আমরা স্কোয়াডে। আর এই ম্যাচটা ছিল আমাদের ছয় হাজার স্কোর বানানোর পর, আর এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর দিনের ম্যাচ। সো তোমরা দেখতে পাচ্ছ সেই জায়গা থেকে সুন্দর করে একটা আইরিশ ক্যারেক্টার সারি, এই জায়গায় দেখো মানে চুকলিং পং হবে, এই জায়গা থেকে আমরা বুয়াটা নিয়ে ফেলি। মানে এই জায়গায় ধারণা ছিল না যে এই জায়গা থেকে কিল পাবো, মনে হইতেছিল যদি আরেকটু আগে যদি ক্যারেক্টার ছাড়তাম তাহলে দুই দুইটা কিলই পেয়ে যেতাম। এই জায়গায় আট কিল করে আমাদের প্লাস পেয়েছি হচ্ছে আমাদের এই জায়গায় আটত্রিশ প্লাস। আর এটা হচ্ছে আমাদের লাস্ট ম্যাচ, যে ম্যাচটাই নাকি আমরা এই জায়গা থেকে গ্র্যান্ড মাস্টার যাবো। গাইস তোমরা দেখতে পাচ্ছ আর মাত্র বাইশ প্লাস লাগে, মানে এই ম্যাচটা যদি আমরা বুইয়া নিতে পারি তাহলে কিন্তু আমাদের বাইশ প্লাস হয়ে যাবে। সো গাইস আমরা কিন্তু ম্যাচ স্টার্ট দিয়েছি। তো গাইস এই ম্যাচ খেলে কি আমরা গ্র্যান্ড মাস্টার যেতে পারবো কিনা সেটা তাড়াতাড়ি তোমরা কমেন্ট করতে থাকো। আর দেখে দেখতেছো এটা ছিল আমাদের এই ম্যাচের ফার্স্ট কিল, যে দেখা যাক আমরা ফ্যাক্টরি থেকে একটা কিল করে নিয়েছিলাম। আর তারপরে ফ্যাক্টরি থেকে যাওয়ার পথে দেখো আরেকটা প্লেয়ার দেখো ফ্যাক্টরি ছাদেও পড়তেছিল, এটাকে সুন্দর করে নিচ থেকে চুকলিং পং করে চান্দা দেশে পাঠিয়ে দেয়। আর এই জায়গা থেকে লুট করতেছিলাম, মোটামুটি ভালো লুট পেয়েছিলাম। তারপর গুলাল ফাটাতে ফাটাতে পিছন থেকে কোন একটা হাগলু জানে আমাদেরকে দেখে ফেলে, আর এই জায়গা থেকে উইন সিস্টার দিয়ে আমাদের চান্দা দেশে পাঠিয়ে দেয়। তো যাই হোক গাইস, তারপর যেহেতু আমরা সোলো ম্যাচে ছিলাম এর জন্য আমরা আবার রিভাইভ পেয়ে পড়ি। আর রিভাইভ পেয়ে আমরা নেমে পড়ি, দেখতে পাচ্ছ নদীর উপর নেমে পড়েছি, মানে আমাদের এই ম্যাচ তো মাইনাস খেলে হবে না, মানে অলরেডি কিন্তু আমাদের এই জায়গায় দুটো কিল এসে গেছে। আর আমরা যদি শেষ পর্যন্ত টিকে থাকি তাহলে আমরা এই জায়গা থেকে প্লাস পাবোই। আর তোমরা যারা নাকি গ্র্যান্ড মাস্টার পুশ দাও অবশ্যই তোমাদেরকে এই জায়গায় নিজেদের মাইনাস বাঁচাতে হবে। তোমরা মাইনাস বাঁচানোর জন্য যা খুশি করতে পারো। এই জায়গায় দেখতে পাচ্ছ হালকা পাতলা শুধুমাত্র আমি লুট করেছি, মানে রিম নামে এসে শুধুমাত্র লুট করতে করতে আমাদের এই জায়গায় টপ টেন হয়ে গেছে গাইস। দেখো এই জায়গা থেকে যাওয়ার আগে টপ টেন হয়ে গেছে। তারপর আমি এই জায়গা থেকে হালকা পাতলা ঘোরাঘুরি করতেছিলাম, আর এইদিকে ফাইনালি আমি একটা এনিমি পেয়েছি, যেটাকে নাকি আমি একবারে হেডশট মেরে চান্দা দেশে পাঠিয়ে দিয়েছি। মানে এই জায়গায় এনিমিটা বুঝে ওঠার আগে এনিমিটাকে চান্দা দেশে পাঠিয়ে দিলাম, মানে কি ধরনের লাল লাল মেরেছি সেটা তো তোমরা দেখতেই পেরেছো। আর এই জায়গা থেকে তোমরা যদি কিলের সংখ্যা দেখো তাহলে দেখতে পারবে এই জায়গা থেকে আমরা অলরেডি তিন তিনটা কিল করে ফেলেছি। আর এই জায়গা দেখতেছো আরো একটা সামনে এনিমি ফাইট নিতেছিল, এই জায়গায় দুইটো এনিমি ফাইট লাগছে। আর আমি চাইছিলাম এই জায়গা থেকে থার্ড পার্টি করে মারতে, বাট একটা এনিমিকে এই জায়গায় মেরে দিয়েছে। তো যাই হোক এই জায়গা থেকে থার্ড পার্টি করতে পারিনি, তবে এই কিলটা তো আমরা নেবো এটা অবশ্যই। এই জায়গা থেকে সুন্দর করে হেলথটা সেরে নিলাম। বাট এই জায়গায় দেখো প্লেয়ারটাও কিন্তু মোটামুটি ভালো প্লেয়ার, কারণ র্যাঙ্ক যেহেতু আমাদের এই জায়গায় আপ হয়েছে অবশ্যই এই জায়গায় ভালো প্লেয়ার পড়বে। বাট এই জায়গায় বিজনের ড্যামেজ দেখছো, মানে এই জায়গায় বিজনের ড্যামেজ দেখে বিজনের প্রেমে পড়ে গেছি। তারপরে এই জায়গা থেকে সুন্দর করে একটা ঘুঘুদাতা, মানে এই জায়গায় উনত্রিশ আঠাশ করে যদি ড্যামেজ দেয় একটা প্লেয়ার কিভাবে বাঁচবে বলো, তোমরাই বলো। তো যাই হোক এই জায়গা থেকে আমাদের অলরেডি চার চারটা কিল হয়ে গেছে। তারপর আমরা সেফ জোন চলে আসি। এই জায়গায় দেখতে পাচ্ছ সামনের ঘরটা আমরা এই জায়গায় ক্যাম্প করতে চাইতেছিলাম, কিন্তু গাইস এই জায়গায় এমন একটা কিছু হবে যেটা দেখার পর তোমরা এই জায়গায় হাসতে হাসতে তোমরা কি বলবে ভাই, মানে এই জায়গায় মানে আমি এই জায়গায় ল্যান্ডম্যান পেতে এই জায়গায় ঘরে আসছি, এই জায়গায় দেখো আরে ভাই ইনিমি আসলে এই জায়গায় একটা, মানে এই জায়গায় আমি জানিও না যে এই জায়গায় একটা এনিমি ছিল, আর এটাকে দেখো একবারে হেডশট মেরে দিয়েছে ভাই। মানে এই জায়গায় এনিমিটা আমাকে দেখে গুলাল মারছে, যদি এই জায়গায় আগে থেকে ফায়ার করতো তাহলে কিন্তু এনিমিটা এই জায়গায় মেরে দিতে পারতো। মানে আমার এই জায়গায় আচমকা দেখে এই জায়গায় এনিমিটা ভয় পেয়ে গেছে। আর এনিমির এরকম একটা মুভমেন্ট দেখে আমি তো শেষ, মানে এই জায়গায় এনিমি দাঁড়াইছিল আমি জানি না গাইস, এই জায়গায় বুয়াটা মিস হয়ে যেত লাস্ট ম্যাচ। তো যাই হোক দেখতে পাচ্ছ ওই যে আমার যে ম্যাচ এই জায়গায় মানে গাইস ভয়েস ওভার দেয় কিন্তু এতটাও সহজ না গাইস, আমার গলা টলা ভেঙে গেছে গাইস। তোমরা প্লিজ এখন পর্যন্ত যদি লাইক না দিয়ে থাকো অবশ্যই লাইক করে দিও, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইস। দেখতে পাচ্ছ এই জায়গা থেকে এসকার থেকে আমাদের এই গানটা এসে গেছে। তবে যাই হোক শর্ট গান যেহেতু চেঞ্জ হয় না আমাদের কোনো প্রবলেম নাই। আমরা এই জায়গা থেকে একের পর এক গ্রেনেড মারতেছি, আর এই প্লেয়ারটা মনে হয় গ্রেনেডে মরে যাবে। আর হ্যাঁ এই জায়গায় এই জায়গায় এই জায়গায় প্লেয়ারটা গ্রেনেডে মরে যায়। আর এই জায়গায় ফাইনালি আমরা বুইয়া পেয়ে গেছি, আর এই ম্যাচটা বুইয়া পেয়েছি, তার মানে আমরা এই জায়গায় উঠে গেছি গ্র্যান্ড মাস্টারে। গাইস সোলো খেলে মাত্র পাঁচ দিন আমরা এই জায়গায় হিরোই থেকে সোজা চলে যাবো গ্র্যান্ড মাস্টারে। ভাই আরে ভাই মাস্টার দেখা কেন? আরে ভাই মাস্টার দেখ মাথা মানে এই জায়গা থেকে চেঞ্জ হবে না, তার মানে লবি থেকে চেঞ্জ হবে হয়তো। গাইস দেখতে পাচ্ছ জায়গায় এক্সাইটমেন্টের ছাড়া এই জায়গায় আমি স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে রাখতেছি। আর এই জায়গায় দেখো কি সুন্দর করে অ্যানিমেশন দিতেছে গাইস, তাড়াতাড়ি আমাদের গ্র্যান্ড মাস্টারটা দেখিয়ে দে ভাই, গ্র্যান্ড মাস্টার দেখিয়ে দে রে ভাই তাড়াতাড়ি, এত কষ্ট করার পর যদি গ্র্যান্ড মাস্টার না দেখাস তাহলে কেমনে হয় ভাই। এই জায়গা থেকে এখন সুন্দর করে অ্যানিমেশন দেখাবো গ্র্যান্ড মাস্টারের, রিমোটটা ক্লাইম করে নিলাম। এই জায়গায় গ্র্যান্ড মাস্টার, আরে ভাই গ্র্যান্ড মাস্টার কো আমার গ্র্যান্ড মাস্টার, আরে এটা কি দেখাইতেছে, মানে ছয় হাজার আটশো উনআশি স্কোর হলে গ্র্যান্ড মাস্টার পাবো, আর আমাদের স্কোর ছয় হাজার তিনশো, মানে টপ সাত হাজারে এখন পর্যন্ত ঢুকতে পারিনি, পাঁচ দিনে মাস্টার উঠেও।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আমি আজকে ব্যর্থ ভাই, মানে এই নিষ্ঠুর পৃথিবীতে আমি আজ ব্যর্থ ভাই। আসলে মানে কি বলবো, গরিব পরিবারে হয়ে এত মানে ইয়া হচ্ছে, মানে এত সমস্যা হচ্ছে ভাই, মানে কি বলবো, এই নিষ্ঠুর পৃথিবীতে আমি আজ ব্যর্থ ভাই।